স্থান সবার উপরে। তুমি মা থেকে মেউ হইও না, মেউ মেউ হইও না, মাম্মা হইও না। যদি এই কাজ করে থাকো, আজকে প্রণাম দিয়ে ভগবানের কাছে মাপ চেয়ে আর বাসায় গিয়ে তোমার সেরা রে কইবা, আজ থেকে মা ডাকিস আর কিছু ডাকিস না। আর পাপ্পা আর যদি ড্যাড নামের কোনো মরা এখানে ঠেকে থাকো, সন্তানকে গিয়ে বলো মরা আর কিছু না ডেকে বাবা ডাকবে আজকে থেকে। গৌর প্রেমানন্দে। সন্তানের নাম রাখে ডিজে। আগেরকার সময়ে সন্তান জন্ম নিলে গুরুদেবকে স্মরণ করা তো, গুরুদেব সন্তানের নাম কি রাখবো, কয়টায় জন্ম নিয়েছে, তিথি কি, নক্ষত্র কি, জ্যোতিষ শাস্ত্র বিচার করুন। আর এখনকার সময়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আগে বিয়ে হওয়ার আগে কয় তোমার ঘরে যদি সেরি হয় এই নাম রাখবো, সেরা হইলে এই নাম রাখবো। ওরে বাপরে, গাই কিনবার আগে দুনা কিনা রেখে দিছস। সন্তান এখনো আইলই না পেটে, নাম ঠিক করি লইছে। গুগল সার্চ করে নাম রাখে, সিরিয়াল দেখে দেখে নাম রাখে। আগেরকার সময়ে দেখবে বিবাহের কার্ডে লেখা হতো মেয়েদের আগে শ্রীমতী লেখা হতো কি হতো না? ছেলেদের আগে শ্রীমান, শ্রীযুক্ত, শ্রীযুক্তা, এগুলোর পিছনে কারণ আছে। এমন অনেক নাম আছে যে নামে যদি তুমি সন্তানকে ডাকো তোমার অমঙ্গল হবে। এই জন্য নামের মাঝে, শব্দের মাঝে দোষ আছে। আমরা যারা শাস্ত্র জানি না, ব্যাকরণ বুঝি না, আমরা এগুলো বিচার করতে পারি না বলে কোন দোষযুক্ত নামের পূর্বে যদি কেউ শ্রীমতী লাগায়, শ্রীযুক্ত লাগায়, শ্রীমান লাগায়, শ্রীযুক্তা লাগায়, ওই শব্দের দোষ থাকলে কেটে যায়। কথা বুঝলে? আগেরকার সময়ে বিয়ে দেখতে আসলে মেয়েদেরকে জিজ্ঞেস করো তোমার নাম কি গো? শ্রীমতী অমুক, শ্রীমান অমুক। এখনকার সময় এগুলো কেউ কয় না। কেমন? এগুলো হচ্ছে শ্রী শব্দের 25টা অর্থ আছে। এই জন্য সনাতন শাস্ত্রে মা ডাকের মতো এত মধুময় ডাক আর হতে পারে না, বাবা ডাকের মতো এত মধুময় ডাক আর হতে পারে না। পৃথিবীতে মা বাবা ছোট্ট শব্দগুলো ছোট্ট হতে পারে, কিন্তু এর গভীরতা গভীর থেকে গভীরতর। মা থেকে মাম্মাম, বাবা থেকে পাপ্পা, বাপ্পি, এগুলো হইও না। কেমন? এই ক্ষেত্রে আধুনিক হইও না। এই ক্ষেত্রে একটু জানার চেষ্টা করো, বুঝার চেষ্টা করো, পিছিয়ে যাও 50 বছর, 100 বছর, 200 বছর, দেখবে বংশ তালিকায় তোমার প্রত্যেক পূর্বপুরুষদের নাম দেখবে গিরিধারী, গোবিন্দ, গৌরাঙ্গ, গোপাল, মাধব, যাদব, এগুলো আছে কি নেই? ব্রজবিহারী, ব্রজেশ্বর, গোপীনাথ, সব ভগবানের নামে।
কিন্তু এখন এগুলো নেই কেন? আমরা এর অর্থ বুঝি না। কেউ যদি সন্তানের নাম বৈদিক নাম রাখে, বৈদিক দেখবে মুসলমানদের প্রত্যেক নামের সঙ্গে কোরআনের সম্পর্ক আছে, হাদিসের সম্পর্ক আছে, ওরা জানে আখেরাতে এগুলোর একটা বিশেষ তাৎপর্য আছে। আমাদের ক্ষেত্রেও তাই, শাস্ত্রে কি নাম রাখবে সেখানে উল্লেখ আছে, এর বাহিরে যাওয়া যাবে না। তুমি যদি তোমার সন্তানের নাম রাখো গোবিন্দ, মনে করো ভগবানের অনন্ত নাম আছে, যে কোনো একটা রাখতে পারো। রাধারানীর অনেক অনেক নাম আছে, লক্ষ্মীর অনেক নাম আছে, অগণিত নাম, তিথি নক্ষত্র দেখে রাখবে। এবার মনে করো তোমার ছেলের নাম গোবিন্দ, এবার তুমি কি করবে? এই গোবিন্দ, ঘুম থেকে উঠ, এই গোবিন্দ, এই বাথরুম তো লেট করছ না রে, এই গোবিন্দ, কি রে এখনো ঘুমাইছিস না? তুই নাকে মুখে কম্বল দিছিস, ও কম্বলের ভিতরে মোবাইল টিপস, এই গোবিন্দ বলবে কি বলবে না? তুমি তোমার ভগবানকে 24 ঘন্টার মাঝে না ডাকলেও সন্তানের নামটা যেহেতু ভগবানের নামে কয়েক হাজার বার ডাকবে কি ডাকবে না? নামটা ভগবানের, ডাকছো সন্তানকে। ভাগবতে অজামিলের লীলার মাধ্যমে ভগবান দেখালেন, অজামিলের সন্তানের নাম ছিল নারায়ণ। সে ডেকেছে ছেলেকে, ভগবানকে ডাকেনি। মৃত্যুকালে ভগবান শ্রী নারায়ণ তাকে বৈকুণ্ঠে নিতে এসেছিলেন দূতকে পাঠিয়ে দিয়ে। চারটা ছেলে ডিজে রাখতে পারলে, ভাওয়েল মার্বেল কতা পাতা লতা নিম পাতা তিতা রাখতে পারলে, একটা নাম শ্রীমতী, শ্রীময়ী, শ্রীজি, ব্রজেশ্বরী, প্রাণেশ্বরী, কত নাম আছে। গোবিন্দ, যাদব, মাধব, মুকুন্দ, অজিত গোবিন্দের একটা নাম, অচ্যুত, কত নাম আছে। একটা নাম বৈদিক রাখতে পারলে না, যা তোমার মঙ্গল হবে। হ্যাঁ, সন্তানের নাম কি রাখলে? রাধা রানীকে তার সখীরা বলছে, ওরে শ্রীমতী, তোকে যে সবাই krishna কলঙ্কিনী বলে, তাতে কি তুই কষ্ট পাস না? তুই তাদেরকে অভিশাপ দিতে পারিস না? রাধারানী বলছেন, আমি কষ্ট পাই না, আরো আনন্দ পাই। অভিশাপ না দিয়ে তাদেরকে আরো আশীর্বাদ দেই, যারা কোনোদিন আমার প্রাণনাথ কৃষ্ণের নামটা উচ্চারণ করে না, আমাকে দেখার সঙ্গে সঙ্গে বলে, এই দেখ, এই দেখ, krishna কলঙ্কিনী যায়। সখীরে, ওই নিন্দার মাঝে krishna নামটা আছে।
আমার প্রাণনাথ এত কৃপাময়, কেউ যদি নিন্দার ছলেও তাকে স্মরণ করে, সমালোচনা করেও যদি তাকে স্মরণ করে, গালমন্দ দিয়েও যদি তাকে স্মরণ করে, মহাপাতকও যদি সে হয়, পর্বতের সমান পাপ মুহূর্তের মাঝে তাকে বিনষ্ট করে শুদ্ধ করে দেন, পরিশুদ্ধ করে দেন, চরণে আশ্রয় দিয়ে দেন। রাধারানী জানালেন, সন্তানের নাম অজামিল নারায়ণ রাখলেন, সন্তানের নাম ডেকে তার বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হলো। আর তুমি হলে দ্বিজের মা, তুমি হলে কথার মা, পাতার মা, কলির মা, পলির মা। এখানে এই নামে কারো সন্তান থাকলে ক্ষমা করে, কেউ নাম রাখলো পিন্টু, পিন্টু থাকলে ক্ষমা করে রে বাবা, আমি তোমার নামটা যেখানে হইলাম। আচ্ছা, এটার অর্থ কি তা বলছেন? পিন্টু, পিন্টু মানে দুইটা ফিন, পিন্টু। আচ্ছা, এটার অর্থটা কি? এটার অর্থটা কি তা আমারে বোঝাও। পিন্টু মানে দুইটা ফিন, এটার অর্থটা কি তা? মন্টু মানে দুইটা মন, এর অর্থটা কি তা? এটার দ্বারা কল্যাণটা কি তোমার? এই নামের অর্থ কি? এই নামের অর্থ কি? আজকাল এগুলো কোনো আলোচকও বলে না, আমরাও ভাগবত বিচার করি না, আমরাও জ্যোতিষ শাস্ত্র বুঝি না, আমরাও শাস্ত্র বিচারে পটু নই। এই জন্য এখন থেকে নাম যখন রাখবে, সন্তান জন্ম হলে, কিংবা যারা এখনো বিয়া করো নাই, আমার বয়সী সেরাসেরি আসো, তারা সচেতন হও, তোমরা সেরাসেরি যখন হইব বুঝা নামটা রাখো, যেন তোমাদের কল্যাণ হয়, সন্তানের কল্যাণ হয়, জীব জগতের কল্যাণ হয়। এমন কোন নাম রাখিও না যে নামের দ্বারা সম্বোধন করার পরে তোমার বুদ্ধি ভ্রষ্ট হয়, পাপ হয়, অপরাধ হয়। এই হচ্ছে মুখ্য কথা। এই জন্য অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা। ভগবানের এক একটা নামের মহিমা এক এক রকম। তার যে কোনো একটা নামকে আশ্রয় করলে জীব পরাগতি প্রাপ্ত হবে। আর সেটি শাস্ত্রীয় নিয়মে বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার পর সংস্কারের মাধ্যমে নামকরণ করতে হয়। এই জন্য নামকরণের সময় দেখবে প্রদীপ জ্বালিয়ে দেয়া হয়, হয় কি হয় না? এটা যজ্ঞ, মূলত যজ্ঞ করেই রাখতে হয়, কিন্তু আমরা তো আর যজ্ঞ অনেকে করি না, শুধু প্রদীপ জ্বালিয়ে দেই। সেখানেও একজন শাস্ত্রতত্ত্ববিদকে এনে তার তিথি নক্ষত্র দিন ক্ষণ দেখে পিতামাতার বিচার করে নাম রেখে তারপর যজ্ঞের মাধ্যমে নামকরণটা করতে হয়। এটা একটা সংস্কার।
কাজেই ওই শাস্ত্রীয় নিয়মের আগে কেউ পরকীয়ায় কিংবা সম্পর্কে যদি কেউ যুক্ত হয়, আমাদের প্রসঙ্গ ছিল সে তপ্ত সুরমি নামক নরকে যাবে। আর কেউ ধর্ম ত্যাগ করলে সে কোন নরকে যাবে গো? অসিপত্রবন নামক নরকে যাবে। ধর্ম ত্যাগকারী ব্যক্তির নরক হলো অসিপত্রবন। আর পরকীয়া যারা করে তাদের নরক হলো তপ্ত সুরমি। আর যারা স্বর্ণ চুরি করে, জুয়েলার্সের মালিক আছো, স্বর্ণের মাঝে ভেজাল বেশি করে দিচ্ছ, আমার সামনে আছে রূপন গৌর ব্রাহ্মণ, তাদের জন্য সন্দংশ নামক নরক রয়েছে। কোন নরক? আর যারা সুদের ব্যবসা করো তাদের অবস্থা আরো বেগতি, এটা পরে কইমু, মন খারাপ করতেছি না। কর্মফল বড় ভয়ানক, এর থেকে কেউ বাঁচবে না, আমিও নই, কোন গুরুদেব বাঁচবে না, কোন সাধু বাঁচবে না, কোন বৈষ্ণব বাঁচবে না যদি সব খারাপ কর্ম করে, কোন পাঠক বাঁচবে না। এই জন্য ব্যবসায়ী তাকে মিথ্যে বলতেই হবে, মিথ্যে ছাড়া সে ব্যবসা করতে পারবে না। তাহলে তার করণীয় কি, এটা একান্তে জেনে নিও, এগুলো সব জায়গায় বলার বিষয় না। ব্যবসায়ী মিথ্যে ছাড়া ব্যবসা করতে পারবে না। আমরা যে ইনকাম করি তার মাঝে পাপ মিশ্রিত অর্থ থাকে, এই অর্থ পুত্র কন্যা সংসারের জন্য ভয়াবহ পরিণতি নিয়ে আসে। তাহলে আমার করণীয় কি, আমি কিভাবে ব্যবসা করব, এটাও শাস্ত্র বলে দিয়েছে। কাজে এর বাহিরে যাওয়া যাবে না, এর বাহিরে গেলেই আমার দুঃখ। আর যারা অপহরণ করে মুক্তিপণ দাবি করে তারা কোন নরকে যাবে, সেটাও শাস্ত্র বলে দিয়েছে। তাদের জন্য এক প্রকার নরক বরাদ্দ। 28 প্রকার নরকের মহামারী বর্ণনা দিয়েছে, ভয়াবহ বর্ণনা দিয়েছে। এই বর্ণনাগুলো যদি আমরা শুনি আমাদের মাঝে একটু হলেও ভয় সঞ্চার হওয়ার কথা। নরকের রাজধানীর নাম কোথায় বলো? কোথায়? সংযমনী। নরকের কেন্দ্রবিন্দু কোথায়? সংযমনী। এই পৃথিবী থেকে নরকের অবস্থানটা কোথায়? কোথায় পড়েছে? কত কিলোমিটার দূরে? আগামীকাল এগুলো জানাই, আগামীকাল বলবো না, আজকে আমরা একাদশী প্রসঙ্গেই থাকি। নরকটা কোথায় পড়েছে? এই পৃথিবী থেকে নরকে অবস্থান দূরত্ব কোথায়, স্বর্গটা কোথায়? পৃথিবী থেকে নরকের দূরত্ব 86,000 যোজন। যোজন কাকে বলে এগুলো আমরা শুনবো, ধারাবাহিকভাবে শুনবো, এদিকে আমরা যাচ্ছি না।
যারা অপরের ধন হরণ করে, স্ত্রী পুত্রকে অপহরণ করে মুক্তিপণ দাবি করে, তাদের জন্য নরকের প্রথম নাম্বার নরকটা বরাদ্দ। এই নরকের নাম হচ্ছে তামিস্র নরক। দেখবে অপহরণকারীকে চুপ বেঁধে রাখা হয়, ওই তামিস্র নরকটা, তামিস্র শব্দের অর্থ অন্ধকার, একটা অন্ধকারময় নরক। কি যে কষ্ট, কি যে দণ্ড দেবে, ভাগবত বলেছেন। এগুলো শুনলে বুঝবে আমরা কি করছি। অপরের জমির আইল একটু একটু করে কুদাল দিয়া কাটিয়া তোমার জমি বাড়াইতেছো, সব সিসি ক্যামেরায় রেকর্ড হচ্ছে। এগুলো কেউ সেদিন বাঁচবো না আমরা। মৃত্যুর সময় প্রজেক্টরে যেমন বড় করে দেখানো হয়, তেমনি ভাবে সকল কিছু দেখানো হবে। দেখ কি কি করেছিস, দেখ কি কি করেছিস। চ্যানেল দিয়ে লাভ হবে না। আমার মন্ত্রীর সঙ্গে রিলেশন আছে, আমার এমপির সঙ্গে রিলেশন আছে, সাফাবাজি এই জায়গায় কাজ হবে না। এখানে কেউ তোমার আমার পক্ষ হয়ে সুপারিশ দেবে না। আরেকটা নরক আছে বৈতরণী। ওই শ্রাদ্ধে যে তোমাদেরকে ব্রাহ্মণরা কয় গরু দেও, বাছুর দেও, এই দেও, সেই দেও, এটা যদি আমরা আলোচনা করি বের হয়ে যাবে আদৌ কি এগুলো আছে কিনা, জানা দরকার এগুলো। এই নরকের নাম বৈতরণী। বৈতরণী নরকটা কি? অনেকে বলে নাকি গরুর লেজ ধরে নাকি যেতে হয়। এগুলো কি? এগুলো আদৌ কি? এগুলো ব্যাখ্যা কালকে শোনাবো। চলো আমরা একাদশীতে চলে আসি। বলছিলাম মূল প্রসঙ্গে, একাদশীর প্রসঙ্গে।